Hello everyone, good morning সবাইকে। কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালোই রয়েছি। তো সকাল সকাল দেখো তোমাদের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। দারুণ হাওয়া দিচ্ছিল সকালবেলা, সুন্দর প্রকৃতিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো সকালের কাজ বাজ সেরে নিই, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং কিছু রয়েছে। তো কি বলো তো, সকালবেলা উঠে হচ্ছে বিছানাটা যদি গোছানো হয়ে যায় তাহলে মনে হয় যে মানে প্রায় অনেক কাজই হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো তোমাদের কেমন মনে হয় সেটা কমেন্ট করো। আমার তো এরকম মনে হয় বিছানাটা গোছানো হলে দারুণ লাগে, একটা মন থেকেও শান্তি লাগে। তো সকাল সকাল উঠে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর আজকে সকাল করেই রোদ উঠে পড়েছে, মানে সূর্য মামা দেখা দিয়েছে। তো দেখো বিছানাটা মোটামুটি গোছগাছ হয়ে গেছে, এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা বিছানা গোছানো, ঝাড় দেওয়া আর ঘর মোছা, এই কাজগুলো হয়ে গেলেই মনে হয় সকালের কাজ বাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে ঘরটা মানে ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটা মুছতে তাহলে সুবিধা হয়, যদি ঘরটা ভালো করে সুন্দর করে ফ্রেশ করে ঝাড় দেওয়া হয় আর কি। তো সেটাই করছি। তোমাদের দাদাভাই উঠে এখন ফোনে কি কাজ করছে। তো তো ঘরে কিছু কিছু জিনিস থাকে সেগুলো হলো মানে ভালো করে একটু গুছিয়ে গাছিয়ে রাখলে বেশ সুন্দর থাকে। প্লাস হলো মানে কি যদি একটু যত্ন করে রাখা হয় অনেক দিন টেকসইও হয়। তো দেখো আমার বিছানা একদম সুন্দর করে পরিপাটি করে গোছগাছ করা হয়ে গেছে। আর আমার বেডটা একটু হচ্ছে কয়েকদিন এমনি নিয়মিত মোছা হয়, কিন্তু কয়েকদিন মোছা হয়নি। তো পিছনে দেখলাম একটু বর্ষার সময় তো পিছনে দেখলাম ধুলো জমে আছে, তো ভালো করে মুছে নিলাম। তো তারপরে দেখো হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট করে তৈরি করছি। তো তোমাদের দাদাভাই বললো আজকে এগুলোই খাবে, এর আগে একদিন করে দিয়েছিলাম, মানে ওর জ্বর হয়েছিল যখন, মুখে স্বাদ ছিল না তোমাদের দাদাভাইয়ের আর কি, তো তখন ওকে এইগুলো করে দিয়েছিলাম। তো বলেছিল বেশ ভালো লাগছে, মানে মুখে একটু লাগছে আর কি, খেতে ইচ্ছে করছে, তো খেয়েছিল। তো আজকেও বললো এই যে এটাও করে দাও। আর ঘরে ছিল আম ছিল, শশা ছিল, সকালে এগুলো কেটে নিয়েছি। আর হলো তো তোমাদের দাদাভাই দেখো বসে আছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি।
আজকে সকালের ব্রেকফাস্ট। গুড মর্নিং বন্ধুরা।
তো সকালে ব্রেকফাস্টে এটাই হয়েছে। সকালে আজকে আর চা করিনি, কারণ এইসব খেলে আবার অ্যাসিডিটি হয়ে যাবে, তো সেই জন্য। তো আজকে আমরা ডাইনিংয়ে বসিনি, বাইরে ব্যালকনিতে বসেছি।
এখানে সুন্দর হাওয়া দিচ্ছিল, তো সেই কারণে। তো ব্রেকফাস্টে কী বানিয়েছিলাম বলো তো? ওই যে ময়দা আর হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে তুমি ডিম অ্যাড করতেও পারো আবার নাও করতে পারো, তো তোমাদের পছন্দ মতো মানে অ্যাড করবে। তো এইভাবে একদম খুব সহজে একটা খাবার তৈরি হয়, যেটা টিফিনে তোমরা খেতেই পারো, ভালো লাগবে। তো তারপরে দেখো এখান দিয়ে সব, মানে এটা আমাদের রাস্তা, তো এখান দিয়ে সব যাওয়া আসা করছে। তো স্কুলে গেল, ওটা হলো তিতলি স্কুলে গেল। আর তার আগে দেখলে যে এই যে জয়দীপ লুকিয়ে রয়েছে, মানে আমি ভিডিও করছি জন্য আর লুকিয়ে আছে। তো ওকে স্কুল ড্রেসে বেশ সুন্দর লাগছিল জয়দীপকে।
নাস্তা হ্যাঁ নাস্তা।
এর আগে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা তো দেখেছো। তো তারপরে সেরকম আর ভিডিও করা হয়নি। তো তোমাদের দাদাভাই হচ্ছে নতুন বেল্ট কিনেছে, সেই বেল্টটা তোমাদেরকে দেখালাম। নতুন মানে বেল্ট পরে আজকে হচ্ছে ডিউটিতে গেছে। তো আজকে ভেবেছিলাম যে আজকে যেহেতু রথ, মানে উল্টো রথ, তো আজকে ভেবেছিলাম এই এই শাড়িটার সঙ্গে ব্লাউজটা কাটিয়েছিলাম। তো ব্লাউজটা আমি একদিন পরেছিলাম, কিন্তু শাড়িটা আর পরা হয়ে ওঠেনি। কারণ হলো কী বলো তো, এই শাড়িটা যেদিন যেদিন আমি মানে যেদিন যেদিন আমি ভাবি যে আজকে রেডি হব, কোথাও একটা যাব কোথাও একটা যাব, তোমাদের দাদাভাইও বলে, তো সেটা আর হয় না।
ভিডিও আসলে ভিডিও করতে হবে, ড্রেস পরে ভিডিও করতে না দেখবি
মানে এই শাড়িটা এখনও পর্যন্ত পরে ওঠা হয়নি, দেখা যাক কবে কি পরি। তো তোমরা ভিডিওটাতে দেখতেই পাবে। তোমাদের দাদাভাই এখন রেডি হয়ে ডিউটিতে যাচ্ছে, রথেরই ডিউটি পড়েছে।
পিটাবে নাকি?
একদম দেবো না।
তো দুপুরে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিলাম, তো খাওয়া দাওয়াও হয়ে গেছে, সে ভিডিও আর করা হয়নি।
দিদি ভিডিও ভিডিও তো দিলি যেদিন যে
কেন?
তো তোমাদের দাদাভাই বলছে ভিডিও করো না, আমার স্টিল ফটো দেবে, কিন্তু ভিডিওতে আমাকে নেবে না।
ভিডিও তো ড্রেস পরে দেওয়া
তো সেই কারণে সেরকম ভিডিওতে নেওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছেও হয়।
মানে ড্রেস পরে ভিডিওতে নিতে বারণ করে, এই আর কি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
আর এই যে নাইটিটা তোমরা দেখছো, এটা আমি নতুন নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কিন্তু তার আগেই আমি ভিডিও করে নিয়েছি। মানে হচ্ছে যখন কিনে এনেছিলাম তখন ভিডিওটা করেছিলাম, ভিডিওটা দেওয়া হয়নি, তাই তোমাদের এখন একটু দিয়ে দিলাম।
তো ডাকছে ডাকছে,
তো তারপরে দেখো বিকেলবেলা হচ্ছে ওই নাইটি পরে অনেক রিলস বানিয়েছি, ফটো তুলেছি, সেটা তোমাদেরকে শেয়ারও করে দিলাম। তো তারপর দেখো বিকেলবেলা আমি চলে এসেছি চিনিদের বাড়ি, তো চিনিদের ছাদের ওপরে আর কি।
ভয় পাচ্ছে। চলো।
তো ও আমাকে বললো চলো চলো আন্টি, হচ্ছে আমার আমাদের পাখি আছে, চলো তোমাকে দেখাই। দিয়ে গেলাম। তো তারপরে বলছে ভয় করবে, চলে এসো।
অকাজ না, অকাজ না।
দিয়ে চলেও আসলাম। তো চিনিদের বাড়িতে আর কি প্রচুর গাছ রয়েছে, বাড়িতে বলতে ছাদের ওপরে সুন্দর অনেক কিছু গাছ রয়েছে, ফুল গাছ, সবজি, সব কিছু, সব ধরনের গাছই রয়েছে। সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো কন্টিনিউ করো।
কি করছো চিনি? রান্না করছো? রান্না বসবো? কোথায় বসি? না না, তুমি আসো না, আনতে হবে না। থাক থাক থাক, তুমি বসো। হুম।
দেখতেই পেলে চিনি ওখানে খেলা করছিল রান্নাবাটি। তো তোমাদের কি মনে পড়ছে কে কে খেলতে বলো তো রান্না রান্না খেলা আর কি। তো তারপরে তো আমরা যখন ছাদে ছিলাম তারপরে শুনতে পেলাম যে রথ যাচ্ছে, তো চলে এলাম নিচে। এসে দেখতে পাচ্ছ যে রথ যাচ্ছে। এই রথটা এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমি একটু দড়ি টেনে নিলাম। তো তো আজকে হচ্ছে মানে এখানে হলো এবছরে দুদিন করে আর কি উল্টো রথের যে রথযাত্রা আর কি, দুদিন করে। তো আজকে হলো সোমবার, সোমবারে হচ্ছে আর মঙ্গলবার দিনও হবে। তো তারপরে তো দেখলে ওখানে খিচুড়ি প্রসাদ দিল, তো ওটা খেয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমি অনেকক্ষণ বা ঘরে বসেছিলাম একা একা। তোমাদের দাদাভাই তো সেই কখন ডিউটিতে গেছে, তো তারপরে আর ভালো লাগছিল না। ওপরের দিদিরাও বাড়িতে নেই, ওরা গেছে হচ্ছে বাবার বাড়ি গেছে এখানেই, তো সেই জন্য আর ভালোও লাগছিল না। তারপরে তোমাদের দাদাভাই নটা সাড়ে নটার দিকে তখন ফোন করে বললো যে এসো, আমার তো যেতে লেট হবে, বারোটা সাড়ে এগারোটা বারোটা বাজবে, তো চলে এসো, এখানেই খাওয়া দাওয়া করবো।
হচ্ছে ঘরে কিছু করতে হয় না আজকে আর, তো চলে এসো, এখানেই খাওয়া দাওয়া হবে, করবো আর কি। তো তারপরে দেখো চলে এসেছি মোটামুটিভাবে তাড়াতাড়ি করে এই কোনো রকমে রেডি হয়ে, আমার ঘরেও ভালো লাগছিল না, তো চলে আসলাম। যেহেতু কাছেই ওই মানে তোমাদের দাদাভাই ডিউটি পড়েছে, দু মিনিট হাঁটা পথে। তো তারপরে এসে ওই হচ্ছে ও যেখানে ডিউটিতে ছিল তো ওখানেই আর কি মোড়ে মাথায় আর কি এই রথটা ছিল। আর ওই যে তোমাদের দাদাভাই ডিউটিতে, সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখানে মানে অনেকক্ষণ ধরে পুজো হচ্ছিল, অনেকে প্রসাদ দিচ্ছিল এখানে, মানে অনেকে প্রসাদ দিচ্ছিল বলতে অনেকে হয় না ওই মিষ্টি টুকিটাকি কিছু দেয় ঠাকুরের কাছে, সেগুলোই দিয়েছে। তো অনেকে পুজো দিয়েছে। তো তারপরে এখানে আরতি হচ্ছিল অনেকক্ষণ ধরে, ভালো লাগছিল, তোমাদেরকেও একটু শেয়ার করছি। আর এই রথটা বা মানে প্রত্যেক বাড়ি এইখানে থাকে, মানে সোজা রথেও ছিল এখানে, এখানেই আরতি টারতি হয়, তারপরে এখান থেকে চলে যায় আর কি। তো এখন আরতি হচ্ছে, তো চলো কন্টিনিউ করো, দেখতে থাকো।
पुरुषोत्तमा। तर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना। बालभद्र वासुदेव माधव मधुसूदना। दैतारी पुण्डरीकाक्ष वनमाली बलप्रिया। ब्रह्मा विष्णु वृषनिभांश मुरारी कृष्ण केशव। श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर।
তারপরে তো ওখানে হচ্ছে আরতি শেষ হয়, প্রসাদ দেয়। তো প্রসাদটা কিছুটা তোমাদের দাদাভাইকে মানে এসে দিই।
विष्णुर्जिष्णु महाविष्णु प्रभा विष्णु महेश्वर।
তো তারপরে দেখতেই পাচ্ছ যে রথটা চলে যাচ্ছে। আর রথ চলে যাওয়া মানে এখানে ভিড় আর থাকবে না এই জায়গায়। তো তারপরে কিছুক্ষণ আমি তোমাদের দাদাভাইয়ের ওখানে বসেছিলাম।
लोकाकर्ता जगन्नाथ माही।
তো তারপরে আর কি ডিউটি শেষ হয়।
তারপরে তোমাদের দাদাভাই বললো চলো তাহলে, আমরা যেহেতু বাজারের কাছেই ছিলাম তো ওখান থেকে কিছু বাজার করে নিলাম। তারপর তোমাদের দাদাভাই ড্রেস চেঞ্জ করতে গেল, আমাকে বললো যে, আমি বললাম যে ড্রেস চেঞ্জ করতে হয় না, চলো কিছু নিয়ে ঘরে গিয়ে খাবো। তো বললো না হচ্ছে ওখানেই খাবো। তো আবার চেঞ্জ করতে গেল, আমি অর্ডার দিলাম গিয়ে, ও বলে দিয়েছিল কি খাবে না খাবে। তো তারপরে দেখো এখন চলেও এসছে। এখন কি অর্ডার করেছিলাম, রুমালি রুটি আর হলো তড়কা আর কি। তো এর আগের দিন রুমালি রুটি খেয়েছিলাম একদিন, তো বেশ ভালো হয়েছিল, কিন্তু আজকে যেহেতু ভিড় ছিল, ভিড়ভাট্টা, তো অতটা ভালো হয়নি এই আর কি। তো এটাই খাওয়া দাওয়া হয়েছিল, আমার অতটা ভালো লাগছিল না, তোমাদের দাদাভাই জোর করছিল সেই কারণেই আর কি যাওয়া। কারণ ওর ওই একঘেয়ে ডিউটি, মানে কন্টিনিউ ডিউটি থাকে না, প্রো মানে একঘেয়ে লাগে, তখন আর ভালো লাগে না, তখন মানে ওর একটু নিজের মতন ঘুরতে ইচ্ছে করে বা কোথাও আলাদা জায়গায় খেতে ইচ্ছে করে। তো তারপরে দেখো এটা হলো পরের দিনের ভিডিও, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হলো মঙ্গলবারের ভিডিও। তোমাদের এতক্ষণ যে ভিডিওগুলো দিচ্ছিলাম সোমবারের ভিডিও, তো এটা হলো মঙ্গলবারের ভিডিও। তো ওই পাশের বাড়ির মানে চিনির মা আর কি খিচুড়ি প্রসাদ করেছিল, তো সেটাই আমাদের কে দিয়েছিল পরের দিন আর কি। আর আমাদের কোয়ার্টারের পাড়ায় রথ বেরিয়েছিল মঙ্গলবার, তো সেটাই একটু তোমাদের তুলে ধরার জন্য ভিডিওটা করেছি। এই যে হ্যাঁ এখন হচ্ছে শ্রেষ্ঠা আর কি, মানে পাড়ায় যে বাড়ি বাড়ি রয়েছে সব বাড়িতে বাড়িতে আর কি প্রসাদ দিচ্ছে।
আমি নিয়েছি, আমাকে দিতে হবে না, অন্য কাউকে দাও। আমাকে দিয়েছে তোমার মা।
তো চিনি দেখতেই পেলে যে আমাকে প্রসাদ দিচ্ছিল, আমি বললাম না তোমার মা দিয়েছে, অন্য কাউকে দাও।
আস্তে আস্তে পাপড় টাপড় পড়ে গেল।
তো ওর চুলগুলো যেহেতু বড় বড় দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে চুলটা ওর মা বেঁধে দিয়েছে, তো ভালো লাগছিলো। আর ওর চুলগুলো কোঁকড়ানো তো বেশ ভালো লাগে। আর ও আমাকে বলে আমার চুলগুলো কোঁকড়ানো, তো আমাকে বলে কি তোমার আর আমার হচ্ছে ম্যাগির মতন চুল। তো তারপর হ্যাঁ তোমাদের দাদা ভাই তো পরের দিনও রথেরই ডিউটি ছিল, তো ও হচ্ছে প্রসাদ নিয়ে এসেছিলো। ছিল এখানে হচ্ছে পোলাও আর আলুর দম। তো ভিডিওটি একটু বড় হয়ে গেল, তো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.